হিসেবে কাজ করছি। তো আমি ওভারঅলি আপনাকে টোটাল ইনবাউন্ডিং প্রসেসটা আপনাকে ওভারভিউ দিব। সো ফার্স্ট যে প্রসেসটা থাকে, যখন আমাদের এখানে একটা অর্ডার প্লেস হয়, তখন ফার্স্ট সিএস ভেরিফিকেশনের পরে এটা চলে যায় পেন্ডিং স্ট্যাটাসে। তো সিএস ভেরিফিকেশনের পরে পেন্ডিং স্ট্যাটাসে যাওয়ার পর যখন ভিওস এটা সেলার থেকে কনফার্মেশন করে, তখন এটা চলে যায় রেডি টু শিপ স্ট্যাটাসে। যখনই এটা একটা রেডি টু শিপ স্ট্যাটাসে চলে যায়, তখন আমাদের এখানে যে টিমটা থাকে, vendor pick up coordinator, can see the name, vendor pick up coordinator, তো তারা এই প্রোডাক্টটাকে পিক করানোর জন্য সেলারের কাছে পাঠায়। তো তারা এটাকে পিক করানোর জন্য সেলার থেকে যখন নিয়ে আসে, তখন first team to receive that product is receiving team. You can come as you can see, আমরা এখানে রিসিভ করতেছি। তো আমাদের এখানে যে রাইডার আছে, সে আমাদের ইনহাউস রাইডার রিসিভ করবে। তো রিসিভের ক্ষেত্রে যে জিনিসটা থাকবে, যখন আমরা একটা পিও পাঠাবো, সেখানে অনেকগুলো ডিসক্রিপশন থাকবে যে এই কোয়ান্টিটিতে এই প্রোডাক্টগুলো আছে, তখন সে সিম্পলি এই প্রোডাক্টগুলো ওই কোয়ান্টিটির সাথে ম্যাচ করে রিসিভ করবে। Then it goes to inbounding. তো বেসিক্যালি ইন ইনবাউন্ডিং আমরা এখানে প্রত্যেকটা আইটেমকে একটা করে ইউনিক আইডি দিই। এটার থ্রুতে আমরা এটা কনসাইনমেন্টে ইনবাউন্ডিং করি। ইউনিক আইডি কি? তো আমাদের এখানে যেহেতু আমরা wairhouse এর থ্রুতে কাজ করি, তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সিস্টেমেটিক্যালি wairhouse এর থ্রুতে বের হয়। তো এখানে সেই we process thing here. তো after processing those product is our inventory room. তো আমরা যখন একটা প্রোডাক্ট এখানে ইনবাউন্ড করি, তখন ইউনিক আইডি দিয়ে এখানে যখন এন্টার করাই, then it goes to inventory room. তারা এখান থেকে এটাকে প্রসেস করে। This is Sohanur Rahman, head of inventory. Rest of the process ও আপনাদেরকে এক্সপ্লেন করবে।
এখানে বেসিক্যালি দুই ধরনের আমরা শিপিং করি, প্লেস থেকে আসে আর আরেকটা হলো আমাদের কনসাইনমেন্ট থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরোটা ইনভেন্টরি আছে, রাইট? এটা পুরোটাই হলো আমাদের কনসাইনমেন্ট আইটেম, এখানে যা আছে। আর এছাড়া এদিকে যেগুলো দেখছেন এগুলো মার্কেট প্লেস, জাস্ট এগুলো হলো আমাদের ডেইলি অর্ডার। তো এগুলো আমরা যখন এর আগে যে টিমটা দেখে আসলেন ওখানে ও হলো আমাদের এখানে পিকার, যে প্রোডাক্টগুলো আর কি পিক করে, প্রোডাক্টগুলো এখান থেকে মুভ করে। আর এছাড়া যেটা আছে আমি একটু আপনাকে ইনভেন্টরির ভেতরটাও দেখাই দিই, চলে আসুন আমার সাথে। এটা হলো আমাদের যত প্রোডাক্ট এখানে আছে সব হলো কনসাইনমেন্ট আইটেম। তো এগুলো আমরা সেলার থেকে সরাসরি কিনে নিই, লাইক যেগুলো আমাদের রেগুলার সেল হচ্ছে এই আইটেমগুলো আমরা এখানে রাখি। তো এখান থেকে দেখা যাচ্ছে আমরা রাখলে সুবিধাটা কি হচ্ছে, আমাদের বারবার সেলার থেকে পিক করতে হচ্ছে না। হ্যাঁ, তো যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, একটু আগে হয়তো ইউআইডি বলছে আপনাদেরকে, এই যে এই ইউআইডিটা, রাইট? তো এই ইউআইডি দিয়ে আর কি মানে এখানেই সব ডেসক্রিপশন থাকে, পুরা এই প্রোডাক্টটা কি, এই প্রোডাক্টের এসকিউ কি, ডেসক্রিপশন কি, সবগুলোই থাকে। তো বেসিক্যালি এই এটার উপরে বেস করে অর্ডারগুলো পড়ে। যখন আমরা এটি ইনবাউন্ড করে ফেলি তখন এটা ওয়েবসাইটে চলে যায়। দেন এটা অর্ডার যখন ফল হয় তারপরে এখান থেকে পিক করে আমরা প্রোডাক্টগুলো সর্ট করা হয়। সর্ট করে এটা অন ফ্লিটে যাবে না আমাদের থার্ড পার্টিতে যাবে, এটা ডিসাইড করা হয় এই টিম থেকে। তো এই টিমটা আর কি সামিয়া দেখে, ও আপনাদেরকে ডিটেলসে পুরোটা বলবে।
টিম নেমটা হচ্ছে network and three P L.
Hello, my team name is network team. Basically here মানে আমরা এখানে যেটা করি, এখানে যখন প্যাকাররা আমাদের প্রোডাক্টগুলো প্যাক করে দেয়, দেন আমরা এগুলোকে সর্ট করি। আমার নেটওয়ার্ক টিম ঈশান, ওরা হচ্ছে আমাদের নেটওয়ার্ক টিম। তো ওরা বেসিক্যালি আমাদের এখান থেকে যেটা করা হয়, প্রোডাক্টগুলো এখান থেকে পিক করে ওরা সর্ট করে যে আমরা কোন থ্রি পিএল পার্টনারের কাছে দিব। আমরা ছয়টা থ্রি পিএল পার্টনারকে ইউজ করতেছি, পাঠাও, গোফেচ, ফাইভ স্টার, সিটি কুরিয়ার, সুন্দরবন, বিদ্যুৎ। তো আমরা ওদের পারফরমেন্স ওয়াইজ অ্যাকচুয়ালি ডিসাইড করি যে আমরা কাকে কত প্রোডাক্ট দিব। লাইক ওদের যার পারফরমেন্স ভালো আমরা তাকে টপ মোস্ট প্রায়োরিটি দিই এবং সবচেয়ে বেশি প্রোডাক্ট দিই। দেন সেকেন্ড, এভাবে আমরা র্যাঙ্কিং করে ওদেরকে প্রোডাক্টগুলো হ্যান্ড ওভার করি। সো প্যাকারের কাছ থেকে ওরা জাস্ট ইমিডিয়েটলি প্রোডাক্টটা নেয়, রিসিভ করে এবং দেন সর্ট করে ফেলে যে কার কাছে কতগুলো প্রোডাক্ট যাবে। দেন আমাদের প্রত্যেকটা থ্রি পিএল পার্টনারের জন্য ইন্ডিভিজুয়াল টাইম সেট আপ করা আছে যে কে কখন আসবে। তো ওরা ওদের টাইমিং ওয়াইজ আসে এবং আমাদের নেটওয়ার্ক টিম ওদেরকে যতগুলো প্রোডাক্ট দেওয়ার কথা ওই অতগুলো প্রোডাক্ট দাঁড়ায় থেকে হ্যান্ড ওভার করে দেয়। এতটুকু হচ্ছে আমাদের নেটওয়ার্ক টিমের কাজ। দেন কাজটা শুরু হয় হচ্ছে থ্রি পিএল টিমে। আমার থ্রি পিএল টিমের সাথে আমি ইন্ট্রোডিউস করাই দিচ্ছি। থ্রি পিএল বেসিক্যালি হচ্ছে আমি লুক আফটার করি এবং আমাদের আরেকজন সিনিয়র আছেন আকিব ভাই, থ্রি পিএল পার্টনারদের সাথে, সেটা আমরা নিয়ে দিই। দেন প্রোডাক্টটা যদি ডেলিভার হয়ে যায় it's fine, প্রোডাক্টটা যদি রিটার্ন চলে আসে দেন কাজটা শুরু হয় after sales team. She is Baishakhi আপু ফ্রম আফটার সেলস টিম। আমাদের ডেলিভারির কাজ যখন শেষ, প্রোডাক্টটা রিটার্ন চলে আসে, দেন আমরা ওর কাছে হ্যান্ড ওভার করে দিই।
তো আফটার সেলসের কাজটা হচ্ছে মেইনলি রিটার্ন রিলেটেড। কাস্টমারের যত রিটার্ন আছে এবং ফেল ডেলিভারি আছে এবং তাদের মোট কথা একটা প্রোডাক্ট সেল হয়ে যাওয়ার পর থেকে যত কাজ আসে সেগুলো মোটামুটি আফটার সেলসের উপর দিয়েই যায়। এগুলা ওভারসি করার জন্য এখানে মাহি আছে, মলি আছে আমার টিমে, ওর কাছে ওনারা মোটামুটি সবাই লুক আফটার করে আফটার সেলস টিমটাকে, যে কাস্টমারের কোনো কোয়ারি, কমপ্লেইন, যে কোনো ইস্যু ইস্যু রিলেটেড। তো এগুলো আমরা কম্বাইন্ডলি বিভিন্ন টিমের সাথে কোঅর্ডিনেশন করে কাজ করি। So return issues and customer complaint, so all are more or less related. Anything which goes after.
তো
যে কোনো ই কমার্স বা লজিস্টিক কোম্পানির জন্য আমার ওয়্যারহাউসটা ভালো হওয়াটা খুব জরুরি। যে কারণে আমরা হচ্ছে ওয়্যারহাউসের পিছনে অনেক ইনভেস্টমেন্ট করে থাকি এবং রেগুলার সেটাকে ইমপ্রুভমেন্ট কীভাবে করা যায় যাতে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারদেরকে স্যাটিসফাই করা সম্ভব হয়। আর কাস্টমার স্যাটিসফ্যাকশনের মেইন পয়েন্ট হচ্ছে ডেলিভারি টাইম মতো পাওয়া, আপনার প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি থাকা এবং হচ্ছে যাতে ভালো একটা প্যাকেজে ভালো কন্ডিশনের প্রোডাক্টগুলো তাদের কাছে পৌঁছায়। আর সেই জন্য প্রতিনিয়ত কাজ করে যাওয়া হয় যাতে করে আপনার কাস্টমাররা টাইম মতো প্রোডাক্ট পায় এবং প্রসেসিংটা ওভারঅল ভালো থাকে এবং কোয়ালিটি চেকটা প্রতিটা স্টেজে হয়ে থাকে। যেমন আমাদের ওয়্যারহাউসের ভিতরে তিনটা স্টেজে কোয়ালিটি চেক হয় এবং কাস্টমারদেরকে কল করে বা ইনফর্ম করে জানানো হয় যে প্রোডাক্ট নিয়ে আসা হচ্ছে বা তারা কখন অ্যাভেলেবল থাকবে, সেটা শিডিউলিং করা হয়। এবং এই ওভারঅল প্রসেসটা এমনভাবে সেট আপ করা আছে যাতে করে থাউজেন্ড প্রোডাক্ট বা হাজার হাজার প্রোডাক্ট প্রতিদিন আমরা মুভ করে দিতে পারি এবং কাস্টমারদের দ্বার পর্যন্ত পৌঁছে দিতে পারি।